Hello friends, welcome back to our channel vlogmania. আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে একটা রান্নার ভিডিও। তো বাড়িতে যখন আমাদের কোনো উপোস বা নিরামিষের দিন থাকে, সেদিন বাড়ির বাকি সদস্যর জন্য নতুনত্ব কী বানানো যায় সেটা কিন্তু খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আর আজকে ছিল আমাদের উপোসের দিন, আর বরমশাইয়ের আবদার ছিল যে সে চাউমিন খাবে। আর নিরামিষের দিনে ফ্রিজে কিন্তু কিছু ভেজিটেবলস আর পনির কিন্তু থাকেই, তাই বরমশাইয়ের আবদার রাখতে একদম অল্প কিছু সামগ্রী নিয়ে তৈরি করে ফেললাম নিরামিষ চাউমিন। এখানে আমি ক্যাপসিকামগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার বর আবার বেশি বড় বড় ক্যাপসিকাম চাউমিনে পছন্দ করে না। আর পনিরটাকে আমি আর সেদ্ধ করিনি, পনিরটাকে আমি ভাজবো বলে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার বড় যেহেতু রান্না করতে খুবই ভালোবাসে, বিয়ের পর কিন্তু ভালো ভালো অনেক খাবারই সে আমাকে রান্না করে খাইয়েছে। আজকে প্রথম বরের আবদারে আমি নিজেই বললাম যে না, আজকের চাউমিনটা আমিই বানাবো। এবার পনিরগুলোকে কেটে নিয়ে আমি একটা প্যানের মধ্যে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি অল্প একটু নুন দিয়েছিলাম। তোমরা চাইলে একটু তেলও দিতে পারো যাতে চাউমিনটা ঝরঝরে হয়, কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করিনি। এবার চাউমিনটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, ছেঁকে জল ঝরিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এই ঠান্ডা জল দিলে চাউমিনগুলো ঝরঝরে হয়। এবার একটা প্যান বসিয়ে তাতে অল্প কিছু পরিমাণ তেল নিয়ে এই পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি।
আর এই পনিরগুলোকে কিন্তু আমি খুব একটা কড়া করে ভাজবো না, পনিরগুলোকে অল্প একটুখানি ভেজে নিতে হবে। আর এই পনিরগুলোকে ভাজার সময় আমি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখো পনিরগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি তুলে রাখবো। আর ওই তেলেই আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকেও আমি হালকা করে একটু ক্রিস্পি করে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলেই আমি ওর মধ্যেই জল ঝরিয়ে রাখা চাউমিনগুলোকে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো নুন দিয়ে আমি চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে চাউমিনের মশলা ব্যবহার করিনি। আর এখানে এবার আমি পনিরগুলোকে দিয়ে চাউমিনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর আমার বাড়িতে সবাই বাদাম ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই কিছু বাদাম ভেজে নিয়ে আমি চাউমিনে দিয়ে ভালো করে চাউমিনটাকে মিশিয়ে নিলাম। আর ব্যাস, এবারই তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ চাউমিন। এবার আমি চাউমিনটা সার্ভ করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও, চ্যানেলটাকে ফলো করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।